তিনশো সত্তর ধারা বিলোপের পর প্রায় এক দশক বাদে ভূস্বর্গে হচ্ছে বিধানসভা নির্বাচন। আর এই আবহে উপত্যকায় অশান্তি ছড়াতে সক্রিয় পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীও। সোমবার হাতে নাতে সেই প্রমাণও মিলেছে। জম্মু কাশ্মীরে অনুপ্রবেশের চেষ্টায় ভারতীয় সেনার হাতে নিকেশ হয়েছে দুই জঙ্গি। এনকাউন্টারের পরে জঙ্গিদের কাছ থেকে দুটি এ কে ফর্টি সেভেন রাইফেলও উদ্ধার করা হয়েছে। সঙ্গে মিলেছে প্রচুর পরিমাণে গোলা বারুদও। দু হাজার উনিশ সালের পাঁচই অগস্ট সংবিধানের বিশেষ তিনশো সত্তর ধারা বিলুপ্ত হয়। এরপর উপত্যকায় ধারাবাহিক পরিবর্তন হয়েছে বলে দাবি করেন রাজনাথ সিং। তার মতে, এখন উপত্যকার যুবক যুবতীরা বন্দুকের বদলে হাতে ল্যাপটপ, কম্পিউটার নিয়ে ঘুরছে। রাজনাথ সিং এর আগে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জম্মু কাশ্মীরে নির্বাচনী প্রচার পর্যন্ত করেন।
मैं पीओके के लोगों से कहना चाहता हूं, पाकिस्तान के लोग आपको फॉरेनर मानते हैं, आपको विदेशी मानते हैं, लेकिन भारत के लोग आपको विदेशी नहीं मानते हैं। पीओके पीओके के लोगों को हम अपना मानते हैं। आइए, हमारे साथ आइए।
প্রসঙ্গত, স্থানীয় এবং লোকসভা নির্বাচন শান্তিপূর্ণ হয়েছে উপত্যকায়। জম্মু ও কাশ্মীরে এবার বিধানসভা ভোট করানোর প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সুপ্রিম কোর্টের নির্দেশে যথা সময় ভোট করার জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। তিনশো সত্তর ধারা বিলোপের পর স্থানীয় জনতার জীবনযাত্রার মনোনয়নের জন্য সরকারের তরফে একের পর এক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তার সুফল মিলেছে হাতে নাতে। পাথর ছোড়ার ঘটনা কমেছে, কমেছে জঙ্গিবাদ। স্বাভাবিকভাবে চিন্তিত পাকিস্তান। তবে পাকিস্তানকে মাত দেওয়ার জন্য নিরাপত্তা জোরদার করা হয়েছে। Bureau report, Ritam Bangla.